আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের একটি দুর্দান্ত রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন মাছ, একটা মাছের মাথাকে আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি মুগের ডাল। তো সর্বপ্রথমে আমি যেটা করব, শুকনো খোলায় কিন্তু মুগের ডালটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব। তবে হ্যাঁ, এই ডালের রেসিপিটা কিন্তু অবশ্যই ডালটাকে ভেজে নিয়েই করতে হবে। ভেজে নেওয়ার ফলে কি হয়, এই রেসিপির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমার কমেন্ট বক্সের মধ্যে আপনারা খেয়াল করবেন, ছন্দ কবি শামীম ভাই নামে একজন কিন্তু কমেন্ট করেছেন। হ্যাঁ, তো শামীম ভাই হচ্ছেন একজন ছন্দের কবি। হ্যাঁ, উনি হচ্ছেন একজন খুবই ভালো প্রকৃতির মানুষ এবং উনি আমাদের সব সময় সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমাদের কোনো রকম ইউটিউব সম্বন্ধে কোনো রকম অসুবিধা, কোনো রকম কিছু জানতে হলে ওনার সাথে যোগাযোগ করলে ভাই কিন্তু সব সময় আমাদের পাশে থাকেন। তো অবশ্যই ওনার আইডিটা আপনারা একটু ফলো করে নেবেন। তো যাই হোক, এখানে দেখুন ডালটাকে আমি ভেজে নিয়ে ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার একে একে আমি দেখুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে ডালটাকে কিন্তু আমি সর্বপ্রথমে সেদ্ধ করে নেব। তো যাই হোক, ডালটা এদিকে আমার সেদ্ধ হোক, আর এদিকে দেখুন আমি মাছের মাথাটাকে নিয়ে নিয়েছি, নুন এবং হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এই মাছের মাথার টুকরোগুলোকে আমি মশলা মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি তেলও বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। তো আসুন আগে এই মাছের মাথাটাকে ভালো করে একটু ভেজে নেওয়া যাক। যদি নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসায় আমার সফলতা। তো এদিকে দেখুন মাছের মাথার টুকরোগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বেশ একটু কড়া করেই ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু ডালও আমার বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। তো আসুন প্রেসার কুকারটা খুলে আপনাদের দেখায়, ডালটা ঠিক এরকমভাবে সেদ্ধ করে নেব।
একদম কিন্তু খুব বেশিও একদম সেদ্ধ করে নেব না, যেন একটু সামান্য দানা দানা প্রকৃতির থাকে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, সেদ্ধ ডালের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে বেশ ভেজে নিচ্ছি এবং ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বাড়িতে বানানো ঘি। এই ঘিয়ের ফোড়নটা দিলে কি হয়, এর স্মেলটা কিন্তু অনেক অনেক বেড়ে যায়। এবং এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা ও দু তিনটে কাঁচা পাকা লঙ্কা। তারপরে সমস্ত কিছুকে বেশ ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো গরম মশলা ও এলাচ। তারপরে একটু সময় ধরে বেশ একটু হালকা করে দেখুন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যা যেমন যেন একটু বাদামি রঙের হয়ে আসে। এই রেসিপিটা কিন্তু আপনারা একবার অবশ্যই বানিয়ে খাবেন। একবার বানিয়ে খাওয়ার ফলে কিন্তু দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে এবং ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে এটাকে এবং সকলেরই এটা খুবই প্রিয় একটি পছন্দের একটি রেসিপি। তো এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে বেশ ভালো করে একটু ঘেঁটে নিলাম। আর এদিকে দেখুন যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু খুন্তির সাহায্যে একটু চাপ দিয়ে একটু ভেঙে নিয়েছি। তারপরে এই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছুকে খুন্তির সাহায্যে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করিয়ে নিলাম এবং এটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি এবং নুনের পরিমাণটাও ঠিকই ছিল। তো যাই হোক, এখানে ডাল আমার রেডি হয়ে গেছে। তো দেখা হবে পরে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।